আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কিছু মিক্সড গাপ্পির ফ্রাই কালেক্ট করব, সেটা হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড গাপ্পির ফ্রাই। হ্যাঁ, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। তো দেখেন, এই যে একটা ফিমেল আমি হচ্ছে এখানে দিয়েছিলাম লোডেড। তো দেখেন এই যে বাচ্চা দিয়ে দিয়েছে, হ্যাঁ এই যে দেখেন বাচ্চা, তো এই যে বাচ্চা। তো আমি একটু এই ফ্রাইগুলো হচ্ছে আপনাদেরকে কালেক্ট করে দেখাবো। প্রথমত আমি আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে একটা বয়াম। হ্যাঁ, তো এই বয়ামের ভিতরে অনেক পরিমাণে বাচ্চা আছে। তো আমি হচ্ছে ব্রিডিং করাই মূলত এইভাবেই ছোট্ট জায়গার ভিতরে, তাহলে হচ্ছে এবং দেন প্ল্যান্ট দিয়ে রাখছি। প্ল্যান্টগুলো হচ্ছে আপনার বাচ্চাগুলোকে সেফ রাখে আর কি। তো প্রথমত আমি এর ভিতরে একটু পানি দিয়ে নিয়ে বয়ামের পানি এর ভিতরে দিলাম। আচ্ছা, এখন যেটা করণীয় সেটা হচ্ছে আমি ফিমেলটাকে তুলে আর এক জায়গায় দিব। আচ্ছা, এই যে দেখেন আমার ফিমেলটা, এটা হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড গাপ্পি, মানে ফ্যান্সি গাপ্পি আর কি, ফ্যান্সি গাপ্পি ছিল। তো এটাকে আমি একটু এটা এটার ভিতরে রাখতেছি। এটার ভিতরে অলরেডি এক জোড়া মাছ আছে আমার। দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ কোয়ালিটি একবার দেখেন। যাই হোক, এটার কোয়ালিটি আপাতত না দেখাই। তো দেখেন কি পরিমাণ বাচ্চা দিছে, আমি একটু কাউন্ট করে দেখাবো আপনাদের। হ্যাঁ, তো দাঁড়ান আমি একটু তুলি। প্রথমত আমি প্ল্যান্টসগুলো তুলে দিই, তাহলে সুবিধা হবে তুলতে। প্ল্যান্টসগুলো আমি একটু এখানে রাখি আপাতত, তারপরে তুলে দাঁড়ান। এগুলো হচ্ছে ডেন্সা, এই যে আমি একটু ফাঁকে রাখি এগুলো। আচ্ছা, এখন দেখেন কি পরিমাণ বাচ্চা, আমি একটু তুলি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার দেখেন কি পরিমাণ বাচ্চা, একবার দেখেন। আচ্ছা, এরপর হচ্ছে আমি কাউন্ট করবো। হ্যাঁ, জাস্ট এটা কিন্তু আমার একটা ফিমেল থেকে বাচ্চা পাইছি, একটা ফিমেল লোড হয়ে আসছিল অনেকদিন হলো, বাট আমি আলাদা করে রাখছিলাম একটু আগেই, যেন ভালোভাবে থাকতে পারে এবং ভালোভাবে ফ্রাইগুলো দিতে পারে। তো দেখেন মাশাআল্লাহ, আমি একটা ফিমেল থেকে এতগুলো বাচ্চা পাইছি। তো এইভাবে যদি আপনারা ব্রিডিং করান আর কি, ঠিক আছে, যে কোনো গাপ্পির ক্ষেত্রে এভাবে আলাদা আলাদা করে যদি ব্রিডিং করান তাহলে সবগুলো বাচ্চাই পাবেন। আর এটা অনেক সময় এই যদি পাবলিক প্লেসে মানে এই যে এভাবে যদি মানে ব্রিডিং করান, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা কম পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে অনেকগুলো গাপ্পি থাকে এবং ওরা হচ্ছে খেয়ে ফেলে আর কি। ওরা ফ্রাই দিয়ে ওরাই খেয়ে ফেলে, আবার ওদের যে অন্যান্য যে পাশে যে গাপ্পিগুলো থাকে ওরাও কিন্তু অ্যাটাক করে এবং খেয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে এভাবে হচ্ছে আপনারা ব্রিডিং করাইতে পারেন। মাশাআল্লাহ, দেখেন অনেক পরিমাণ বাচ্চা কিন্তু জাস্ট মাত্র একটা মাত্র গাপ্পি থেকে, একটা ফিমেল থেকে, মানে হিউজ একটা ই। তো দেখেন এই যে এখনো কিন্তু অনেক বাচ্চা আছে। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, ওরে আল্লাহ ধরা যায় না। তো দেখেন অলরেডি কিন্তু অনেক বাচ্চা পেয়েছে, এর ভিতরে এখনো অনেকগুলো আছে। দেখেন একটাই করলে দেখা যায় দুই তিনটা পরিমাণ বাচ্চা আসে। এই যে এখনো কত, আল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওরে আল্লাহ। দেখেন এবার হচ্ছে পাঁচ সাতটা উঠছে। তো এভাবে হচ্ছে আপনারা ব্রিডিং বক্স বা এভাবে আলাদা করে একটা এই যে এটা দিতে পারেন। তারপর হচ্ছে আপনারা এই যে এটা একটা বক্স দিছি, বক্স বলতে এটা একটা আপনার কৌটা। তারপর হচ্ছে আপনারা চাইলে এই যে এভাবে বোতল কেটেও দিতে পারেন, ঠিক আছে, এভাবে বোতল কেটেও দিতে পারেন। তো আপনারা কিন্তু সেই ক্ষেত্রে বাচ্চাগুলো বেশি পাবেন, হ্যাঁ মানে সবগুলো বাচ্চাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, একটা বাচ্চা আবার খাবে না। তো মোটামুটি কালেক্ট করা শেষ। এখানে কিন্তু অলরেডি সবগুলো বাচ্চা তুলে দিছি। এখন যেটা করণীয়, আমি এই কাজগুলো আবার এখানে দিয়ে দিব, হর্নেটগুলো এখানে দিয়ে দিব। আবার যদি কোনো মাছ ব্রিডিং করানোর প্রয়োজন হয় বা লোড হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এভাবে আলাদা করে দিয়ে দিব, ঠিক আছে। খাবার বেশি হয়ে গেছে এখানে, আচ্ছা তুলে ফেলি। তো দেখেন এখানে কতগুলো বাচ্চা আছে আপনারা বলে মনে করেন। এখানে আমার ধারণা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পিস। তো দেখেন একটা ফ্রাই থেকে মানে একটা ফিমেল থেকে যদি এতগুলো বাচ্চা পাওয়া যায় তাহলে কত সুবিধা না, এবং কতটা ই হবে, মানে আপনারা গাপ্পি মানে বাচ্চা সবগুলো কালেক্ট করতে পারবেন আর কি, যেটা আমি বলতে চাচ্ছি। যে দেখেন এই যে কি পরিমাণ বাচ্চা একবার দেখেন। আর যদি এই ব্রিডিং বক্স বা এভাবে আলাদা করে না দেন তাহলে কিন্তু এর অর্ধেকও পাবেন না, কারণ ওরা খেয়ে ফেলে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা ই করতে পারেন, হুম আলাদা করে রাখতে পারেন আর কি লোড হওয়ার পরে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।